তিনটি শাকের কথা আজকে আমি আপনাদেরকে বলবো, যে তিনটি শাক খুবই পরিচিত এবং মানুষ অহরহই খাচ্ছে, কিন্তু এই তিনটি শাকের অপকারিতা বা পার্শ্ব প্রতিক্রিয়া না জেনে খাওয়ার কারণেই মানুষের দেহে সৃষ্টি হচ্ছে জটিল দুরূহ রোগ এবং ক্রমেই এই রোগের মাত্রা বেড়ে চলেছে। অধিকাংশ মানুষই এখন এই ধরনের রোগে আক্রান্ত হচ্ছেন, কিন্তু তারা বুঝতে পারছেন না কেন তারা এরকম রোগে আক্রান্ত হচ্ছেন। এর কারণ যে এইসব শাক তা তারা বুঝতেই পারছেন না। শুধুমাত্র এইসব শাকের উপকারিতার কথা জেনেই নির্বিচারে এসব শাক খেয়ে চলেছেন। তাই আজকে গুরুত্বপূর্ণ তিনটি শাক নিয়ে এই ভিডিওটি তৈরি করেছি। আশা করি আপনারা সকলেই এই ভিডিওটি দেখবেন এবং আপনাদের রোগের উৎস যে এই শাক তা বুঝতে পারবেন। ধারাবাহিকভাবে এই তিনটি শাক সম্পর্কে জানব। প্রথমে পার্শ্ব প্রতিক্রিয়া বা ক্ষতিকর দিক এবং তারপরেই গুণাগুণ। Hello viewers, welcome my to channel Mithila Khan. পরিবার বা স্বাস্থ্য বিষয়ক যে কোনো নতুন তথ্য পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করুন, যাতে আমার সকল নতুন ভিডিও নোটিফিকেশন পেতে পারেন সবার আগে। প্রথমেই বলছি পালং শাকের ক্ষতিকর দিক এবং পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। কোন কোন রোগের সৃষ্টি করে এই পালং শাক এবং শরীরে কোন কোন রোগ থাকলে কখনো পালং শাক খাওয়া যাবে না। বাতের ব্যথা, বাত বা আর্থ্রাইটিসের ব্যথা মূলত শরীরের ইউরিক অ্যাসিডের মাত্রা বেশি থাকার কারণেই হয়ে থাকে। পালং শাকে আছে পরিশোধিত উপাদান যৌগ, যা ইউরিক অ্যাসিডের মাত্রা অনেক গুণ বাড়িয়ে দেয়। ফলে বাতের ব্যথা তো বাড়েই, সেই সাথে যাদের বাত ব্যথা নেই তারাও যদি অতিরিক্ত পরিমাণে পালং শাক খেয়ে থাকেন তাহলে শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়বে এবং এর ফলে বাতের ব্যথা, হাড় জয়েন্টের ব্যথা বা বাতের ব্যথায় পেশির কোনো কোনো অংশে ফুলে যাওয়া, লাল হয়ে যাওয়া সহ বিভিন্ন সমস্যা দেখা দিবে। পালং শাকে আছে অক্সালেট যৌগ, যা কিডনিতে পাথর সৃষ্টি করে। তাই পালং খাওয়া কিডনি বা বৃক্কের পাথর হওয়া ঝুঁকি বাড়ায় এবং মূত্রে অক্সালেট বৃদ্ধির ফলে মূলত এই কিডনির পাথর দেখা দেয়। তাই যাদের কিডনিতে রোগ রয়েছে তারা অবশ্যই পালং শাক খাওয়া বন্ধ করুন। শুধু তাই নয়, বেশি পরিমাণে পালং শাক খাওয়াও কিডনির জন্য ক্ষতিকর। পালং শাকে থাকা এই অক্সালেট যৌগ পুষ্টি পরিপন্থী উপাদান, যা শরীরে খনিজ শোষণে বাধা দেয়। তাই যদি বেশি পরিমাণে পালং শাক খাওয়া যায় তাহলে ক্যালসিয়াম বা আয়রন শোষণে বাধা দেয়। এর ফলে শরীরে রক্তশূন্যতা দেখা দেয় এবং হাড় জয়েন্টের ব্যথা সহ বাতের ব্যথার সৃষ্টি হয়। পালং শাকের আরেকটি ক্ষতিকর দিক হলো পালং শাক রক্ত পাতলা করতে বাধা দেয়। এই পালং শাক ভিটামিন কে সমৃদ্ধ, যা রক্তকে ঘনীভূত করে। ফলে অতিরিক্ত পালং শাক খেলে হৃদরোগ সহ বিভিন্ন রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা দেখা দেয়। পালং শাক খেলে দ্রুত রক্তচাপ কমতে থাকে। তাই যারা আগে থেকে নিম্ন রক্তচাপে ভুগছেন এবং শরীরে দুর্বলতা বা ক্লান্তি বেশি, তারা যদি অতিরিক্ত পালং শাক খান তাহলে শরীর আরো দুর্বল হয়ে পড়বে এবং ক্লান্তি বা বমি বমি ভাব দেখা দিবে। এবার বলছি পালং শাক খেলে শরীরের কি কি উপকার হয়। পালং শাক খেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে আসে। ডায়াবেটিস রোগীদের জন্য পালং শাক খুবই উপকারী। পালং শাকে যেহেতু ক্যালসিয়াম রয়েছে, তাই পালং শাক যদি সঠিক পরিমাণে খাওয়া যায় এবং যাদের শরীরে আগে থেকে ইউরিক অ্যাসিড বেশি নেই, তারা পালং শাক খেলে অস্টিওপোরোসিস বা হাই বা হাড় ক্ষয় রোধ এবং শরীরের ব্যথা, হাড় জয়েন্টের ব্যথা দূর করতে পারবেন। পালং শাকে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন এবং ভিটামিন সি, যা রক্ত স্বল্পতাকে দূর করে। যদি সঠিক পরিমাণে খাওয়া যায় তাহলে এই পালং শাকের অক্সালেট শরীরের কোনো ক্ষতি করতে পারে না। পালং শাকে থাকা পুষ্টি উপাদান শরীরের ক্লান্তিভাব দূর করতে পারে। পালং শাকে থাকা ফ্ল্যাভোনয়েড ক্যান্সার প্রতিরোধক হিসাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই পালং শাক খাওয়ার ব্যাপারে পরিমাণের দিকে অত্যন্ত গুরুত্ব দিতে হবে এবং যাদের শরীরে আগে থেকে কিডনির সমস্যা, ইউরিক অ্যাসিডের সমস্যা সহ পাতের ব্যথা রয়েছে, তারা পালং শাক খাওয়ার ব্যাপারে সচেতন হবেন। একজন পূর্ণবয়স্ক মানুষের জন্য দৈনিক ষাট ষাট থেকে সত্তর গ্রাম পালং শাক খাওয়াই যথেষ্ট। এবার বলবো দ্বিতীয় শাকটি সম্পর্কে। এই শাকের নাম সরিষা শাক। সরিষা শাক খেলে শরীরের কি কি ক্ষতি হয় বা কোন কোন রোগে আক্রান্তরা সরিষা শাক খাবেন না? প্রচুর পরিমাণে ফাইটালেট এবং ফাইবার সমৃদ্ধ হওয়ার কারণে সরিষা শাক দেহে আয়রন, ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়ামের কার্যকারিতায় বাধা দেয়। সরিষা শাকে রয়েছে প্রচুর পরিমাণে অক্সালেট অ্যাসিড, যা মূত্রথলি এবং কিডনিতে পাথর জমাতে সাহায্য করে। এই সরিষা শাকে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন কে, যা রক্ত পাতলা করতে বাধা দেয়, ফলে হৃদরোগ সহ বিভিন্ন রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা বাড়ে। যারা থাইরয়েডের সমস্যায় ভুগছেন তারা সরিষা শাক খাবেন না। বিশেষত যাদের হাইপোথাইরয়েডিজম আছে এবং গয়টারে ভুগছেন তারা সরিষা শাক খাবেন না, কারণ সরিষা শাকে গয়ট্রোজেন নামক একটি উপাদান রয়েছে যা থাইরয়েড হরমোন উৎপাদন ভিত্তিতে বাধা তৈরি করে। থাইরক্সিন হরমোন এর অভাব দেখা দেয় এবং থাইরয়েডের কার্যক্ষমতা কমে যায়। বেশিরভাগ শাকসবজি অতিরিক্ত পরিমাণে সেদ্ধ করলে এতে বিদ্যমান পুষ্টি উপাদান উপাদানগুলো নাইট্রাইট এবং নাইট্রোসাইমিং পদার্থে পরিণত হয়। এই ধরনের বিষাক্ত উপাদান শরীরের জন্য অনেক উপকারী, তাই সরিষা শাক অতিরিক্ত পরিমাণে সেদ্ধ করে খাবেন না। এবার বলছি সরিষা শাক খেলে কি কি উপকার হয়। প্রথম গুরুত্বপূর্ণ বিষয়টি হলো সরিষা শাক ফুসফুসের প্রদাহ, ফুসফুসের সংক্রমণজনিত যে কোনো রোগ এবং ফুসফুসের ক্যান্সার প্রতিরোধ করতে পারে।
তাই ঠান্ডা, অ্যালার্জিজনিত যে কোনো রোগ, অ্যাজমা, ব্রঙ্কাইটিস, হাঁপানি, শ্বাসকষ্ট, কাশি এই ধরনের রোগে আক্রান্তরা সরিষা শাক খেতে পারেন। তাদের জন্য সরিষা শাক অনেক উপকারী। ভিটামিন কে সমৃদ্ধ হওয়ার কারণে সরিষা শাক খেলে যেহেতু রক্ত পাতলা হয়, তাই যাদের রক্ত জমাট বাঁধার রোগ রয়েছে তারা এই শাক খেলে উপকার পাবেন। এছাড়া ডায়াবেটিসের জন্য এই শাক খুব উপকারী। দৃষ্টিশক্তি বৃদ্ধি করে এবং এই শাক যদি পরিমিত পরিমাণে এবং সঠিকভাবে রান্না করে খাওয়া যায় তাহলে হাড়ের ক্ষয় রোধ হয় এবং হাড় জয়েন্টের ব্যথা দূর হয়। লিভারের রোগের জন্য এই শাক উপকারী। লিভার পরিষ্কার করে এবং রক্ত পরিষ্কার করতে সাহায্য করে। স্থূলতা বা ওবেসিটিকে নিয়ন্ত্রণে আনে। ছানি পড়া প্রতিরোধ করতে পারে এই শাক। এই ছাড়া প্রোস্টেট ক্যান্সার বা ব্রেস্ট ক্যান্সারকেও প্রতিরোধ করে এই শাক। সপ্তাহে তিন থেকে চার দিন পঞ্চাশ থেকে ষাট গ্রাম পরিমাণ সরিষা শাক একজন পূর্ণবয়স্ক মানুষের জন্য যথেষ্ট। তবে যাদের আগে থেকে কিডনি রোগ, থাইরয়েডের সমস্যা এবং রক্ত পাতলা হওয়ার সমস্যা রয়েছে তারা এই শাক খাবেন না। তৃতীয় শাকটি হচ্ছে মূলা শাক। এই শাক খেলে দেহে কোন কোন রোগ বৃদ্ধি পায় সেই সম্পর্কে বলছি। মূলা শাকে রয়েছে প্রচুর পরিমাণে অক্সালেট। অধিক পরিমাণে মূলা শাক গ্রহণ করার ফলে অক্সালেট জমাট বেঁধে কিডনিতে বা মূত্রথলিতে পাথর সৃষ্টি করতে পারে। এছাড়াও কিডনি রোগের জন্য দায়ী এই অক্সালেট। আবার যারা ক্যালসিয়ামের অভাবে ভুগছেন এবং ক্যালসিয়ামের অভাবের কারণে হাড়, জয়েন্ট, পেশির ব্যথায় ভুগছেন তাদের জন্য মূলা শাক ক্ষতিকর, কারণ এই শাকের অক্সালেট দেহের ক্যালসিয়াম শোষণে বাধা দেয়। এবার বলছি মূলা শাক খেলে কি উপকার হয়। মূলা শাক রক্ত পরিষ্কার করে এবং এবং দেহ থেকে টক্সিক উপাদান বের করে দেয়। এই জন্য মূলা শাক খেলে ক্যান্সার সহ বিভিন্ন রোগে আক্রান্ত হওয়ার সমস্যা কমে যায়। মূলা শাকে যে ফাইবার থাকে তা ব্লাড সুগারকে নিয়ন্ত্রণে আনতে পারে। এছাড়া মূলা শাকে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন বি, যা দেহের অ্যালার্জি প্রতিরোধ করে এবং হার্ট সুস্থ রাখে। এছাড়া এই দুটি উপাদান থাকার কারণে দেহের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক বেড়ে যায়। সপ্তাহে তিন থেকে চার দিন পঞ্চাশ বা ষাট গ্রাম সঠিকভাবে রান্না করা মূলা শাক মানুষের দেহে এই সকল উপকার করবে। কিন্তু যারা আগে থেকেই দেহে ক্যালসিয়ামের অভাবে ভুগছেন এবং কিডনি সংক্রান্ত জটিলতা রয়েছে তারা মূলা শাক খাবেন না। যে তিনটি শাক সম্পর্কে বললাম এই তিনটি শাক প্রধানত শীত ঋতুতেই পাওয়া যায়। এখন যেহেতু শীতকাল এসেছে তাই এই তিনটি শাক সম্পর্কে বিস্তারিতভাবে সঠিক তথ্য জানাটা খুবই দরকার। সবশেষে একটি কথা মনে রাখা দরকার, যে কোনো উপকারী খাবারই অধিক পরিমাণে খাওয়া শরীরের জন্য ভালো না, এতে রোগ বৃদ্ধি পাওয়ার আশঙ্কা থাকে। আবার সঠিকভাবে রান্না করে খাওয়াও খুবই দরকার। অতিরিক্ত তাপে রান্না করা অতিরিক্ত তাপে রান্না করা এবং অধিক পরিমাণে সেদ্ধ করা শাকসবজি শরীরের উপকার করে না, বরং ক্ষতিই করে। যদি শরীরের হাত পা জয়েন্টের ব্যথা এটা বাতজনিত হয়ে থাকে, অর্থাৎ ইউরিক এসিড বেড়ে যাওয়ার কারণে যদি ব্যথা হয়, যদি কিডনি রোগ হয় এবং পিত্তথলিতে কোনো ধরনের রোগ থাকে, তাহলেই শুধুমাত্র পালং শাক, সরিষা শাক এবং মূলা শাক দেহের ক্ষতি করবে। এছাড়া সঠিকভাবে এবং সঠিক পরিমাণে খেলে তা শরীরের উপকারী করবে। আজকের বিষয় এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Mithila Khan চ্যানেলের সঙ্গেই থাকবেন।